আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব সর্বশেষ আলোচিত ঘটনার বিস্তারিত। কুয়েত এয়ারপোর্টে দুজন প্রবাসীকে আটক করা হয়েছে, একজন ডোমেস্টিক ওয়ার্কার আর একজন নর্মাল ওয়ার্কার। দুজনের কাছে মাদক পাওয়া গেছে। মাদক পাওয়ার পর তাদেরকে আটক করে আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। কুয়েতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমাদের সকল বাংলাদেশি ভাই ও বোনের এই তথ্যগুলো জানা প্রয়োজন। কেন? কারণ আমরা দেশে যাই, আবার আমাদের নতুন ভাই ও বোন ভিসা নিয়ে কুয়েতে আসে। এই সময় অনাকাঙ্ক্ষিত বিপদ থেকে বাঁচতে হলে আমাদেরকে সতর্ক হতে হবে। সম্পূর্ণ প্রতিবেদনটা জানুন, এরপর আরও বিস্তারিত। কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরের কাস্টমসের তৎপরতায় ব্যর্থ দুই মাদক পাচারের চেষ্টা। কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দর কাস্টমস কর্তৃপক্ষ নিয়মিত তল্লাশির সময় পৃথক দুটি ঘটনায় মাদক পাচারের চেষ্টার রহস্য উদ্ঘাটন করে। এই ঘটনায় এক গৃহকর্মী, দুই বিদেশি নাগরিককে আটক করেছে কর্তৃপক্ষ, যা এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়। ঘটনার বিস্তারিত। প্রথম ঘটনা, বেনিন প্রজাতন্ত্র থেকে আগত একজন গৃহকর্মী, যিনি বেনিনের নাগরিক, কুয়েত প্রবেশের সময় তল্লাশির মুখে পড়েন। তার কাছে পাওয়া যায় 1 কেজি 74 গ্রাম মার্জুয়ানা, যেটি গাঁজা, মাদক প্যাকেটজাত করার সামগ্রী, রোলিং পেপার। তিনি এন্ট্রি ভিসায় কুয়েত প্রবেশ করেছিলেন বলে নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। দ্বিতীয় ঘটনা, ভারতীয় যাত্রীর কাছ থেকে হাশিস উদ্ধার করা হয়। এই ঘটনায় ভারতের দিল্লি থেকে আগত ভারতীয় নাগরিকের লাগেজ তল্লাশি করে এটি উদ্ধার করা হয়। প্রায় 226 গ্রাম হাশিস পাওয়া যায়। তাকে ঘটনাস্থলে আটক করা হয়। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থার ব্যাপারে যে তথ্য দেওয়া হয়েছে, আটক দুই ব্যক্তির কুয়েতের প্রচলিত আইনে তাদের শাস্তি নিশ্চিত করা হবে। প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়েছে। উদ্ধারকৃত মাদক দ্রব্য যথাযথভাবে নথিভুক্ত করে মাদক মদ দমন বিষয়ক সাধারণ বিভাগ General Department for Combating Drugs and অ্যালকোহলে হস্তান্তর করা হয়েছে, যেখানে পরবর্তী তদন্ত ও বিচারিক কার্যক্রম চলবে। কর্তৃপক্ষ যে বার্তা দিচ্ছে সবার জন্য, কাস্টমস বিভাগ ক্লিয়ার করেছে, দেশের নিরাপত্তা ও জনস্বাস্থ্য রক্ষা বিমানবন্দর সহ সকল প্রবেশপথে তল্লাশি ও নজরদারি আরও জোরদার করা হয়েছে। যে কোনো ধরনের মাদক পাচারের বিরুদ্ধে শূন্য সহনশীলতা নীতি অব্যাহত থাকবে, যেটি জিরো টলারেন্স নীতি। এখন এই প্রতিবেদনটি থেকে আমরা কি বুঝবো বা আমাদের কি জানা প্রয়োজন? অবশ্যই আমাদের বোঝার প্রয়োজন, জানার প্রয়োজন। আমরা সাধারণত দেশে যেতে বা দেশ থেকে আসতে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে মালামাল গ্রহণ করি বা অনেকেই আমাদের কাছে অনেক মালপত্র দিয়ে থাকে। এক্ষেত্রে আমাদেরকে অবশ্যই ভেরিফাই করতে হবে যে ব্যাগগুলোতে কি আছে, আদতই এই ব্যক্তির পেছনে ব্যাকগ্রাউন্ড কি, সে কি মাদকাসক্ত, মাদকের সাথে তার যুক্ততা রয়েছে, ইত্যাদি ইত্যাদি। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো যদি আপনি ক্লিয়ার করে নেন বা আপনি যদি নিজে থেকে ভেরিফাই হয়ে নেন যে ব্যাগে, প্যাকেটে বা যে মাল পাঠাচ্ছে সেগুলো আদৌ সঠিক কিনা বা এটা মাদক কিনা বা মাদক সংশ্লিষ্ট কিনা ক্লিয়ার হওয়ার পর আপনার নিরাপত্তা নিশ্চিত হবে, আপনাকে কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হতে হবে না। আশাবাদী একবারে ক্লিয়ার বুঝতে পেরেছেন।